আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব হচ্ছে তেইশ নভেম্বর daily current affairs দুই হাজার চব্বিশ। আজকের দিনের যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো এসেছে এগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেলি আপডেট affairs তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম এক নম্বর প্রশ্ন, নাসার স্পেস অ্যাপস চ্যালেঞ্জ দুই হাজার চব্বিশ এর শীর্ষ চল্লিশ গ্লোবাল ফাইনালিস্টে স্থান পেয়েছে Bangladesh এর টিম ইকোরেঞ্জ সরি টিম ইকোরেঞ্জার্স। দুই নম্বর প্রশ্ন হচ্ছে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে জাকারিয়া পিন্টু। মৃত্যু হচ্ছে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ। Bangladesh পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন বাহারুল আলম। টানা দ্বিতীয়বারের মতো সাফজয়ী পাহাড়ের তিন কন্যাকে সংবিধান সংবর্ধনা দিবে রাঙ্গামাটি জেলা প্রশাসক। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম Bangladesh এর নতুন মিশন প্রধান হচ্ছে লান্স বানেউ। শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী হিসেবে মুজিব বর্ষ উদযাপনের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে, যে বাজেট বাতিল করেছে এটা হচ্ছে অন্তর্বর্তী সরকার। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি নতুন কমিশনার পদে নিয়োগ পেয়েছেন হচ্ছে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? একুশ নভেম্বর। মুডিস রেটিংস অনুযায়ী Bangladesh এ বর্তমান ঋণ মান কত? B two. পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি কে? বাহারুল আলম। বর্তমান প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে? A M A M M Nasir Uddin. বিশ্বের কোন দেশে মানুষের গড় উচ্চতা সবচেয়ে কম? পূর্ব তিমুর। ল্যান্ডমাইন নিষিদ্ধ চুক্তি কবে কার্যকর হয়? এক মার্চ উনিশশো নিরানব্বই। ইরাকে কত বছর পর আদমশুমারি অনুষ্ঠিত হচ্ছে? চল্লিশ বছর।
ও আর টি এম কোন দেশের রাষ্ট্রীয় টেলিভিশন? সঠিক উত্তর হচ্ছে মালি। আজকের দিনে যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো এসেছে ওগুলো নিয়ে এতক্ষণ পর্যন্ত আলোচনা করা হয়েছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে যারা দেখেছেন অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন এবং অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন, যাতে অন্যান্যরাও দেখে উপকৃত হতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তা আপনাদের সবাইকে আজকের দিনের যেই প্রশ্নোত্তরগুলো এসেছে ওগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এতক্ষণ পর্যন্ত। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করে আজকের দিনের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।